আমি গুপ্ত আপনার কাছে আসুক আপনাদের নতুন দল আপনারাও নিশ্চয়ই সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে রাজনীতি করতে এসছেন অন্য সব রাজনৈতিক দল যেমন করে কিন্তু আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সব থেকে বড়ো রাজনৈতিক দাবি যেটা হওয়া উচিত একটি মেয়ে ধর্ষিতা হয়েছে এবং খুন হয়েছে তার এই ধর্ষিতা এবং খুন হওয়ার বিচার এবং সেই সূত্রে বাংলার সমস্ত মেয়ের সুরক্ষা সেই দাবিটার সঙ্গে সেই অত্যন্ত রাজনৈতিক সুস্থ দাবিটার সঙ্গে বাকি সব কিছুকে লড়িয়ে দেওয়া হচ্ছে উৎসব বন্যাত্রাণ যাবে কি যাবে না এই চিকিৎসকরা অভ্যব নিক খুলছেন বন্যাত্রা জন্য দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য তাদের এখানে তাদের ধর্নামঞ্চে যে সমস্ত ত্রিপল টিপল বাধা হয়েছিল যেগুলো তাদের নিজেদের পয়সায় কেনা সেগুলো পাঠাচ্ছেন তারা ত্রাণের জন্য প্রয়োজন পড়লে আরও তুলে পাঠাবেন এই লড়িয়ে দেওয়াটা কেন রুবি আপনার কী মনে হচ্ছে রুবি নমস্কার সবাইকে আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাকে এই প্যানেলে ডাকার জন্যে হ্যাঁ ডেফিনেটলি আমাদের নতুন পার্টি তজস্ব জনকল্যাণ সবে ভূমিষ্ঠ হয়েছি এবং আমাদেরও কিছু উদ্দেশ্য লক্ষ্য ডেফিনেটলি আছে কামিং ব্যাক টু ইয়ার পয়েন্ট আপনি যেটা বলছেন আজকে যে পরিস্থিতি পশ্চিমবাংলার আমরা সবাই জানি চতুর্দিকে আগুন জ্বলছে আজকে মশাল জ্বলছে সেটা যেরকম আরেকজন কো প্যানেলস বললেন সেটা প্রতীকী হতে পারে ডেফিনেটলি সেটা প্রতীকী বাট আগুন জ্বলছে চতুর্দিকে তার মধ্যে এখান থেকে অ্যাটেনশন ডাইভার্ট করিয়ে দেওয়ার জন্য ডিবিসি কেন জল ছাড়লো পুজোতে ফিরে আসা হোক যে কোনো যাই বলা হোক প্রশাসনের তরফ থেকে তো এটা খুব স্বাভাবিক যে কোনো প্রশাসন যদি এরকম ধরনের একটা সাংঘাতিক আগুন দাবানল জ্বলতে আগুন তো না দাবানল হচ্ছে সেরকম যদি জ্বলতে থাকে তাহলে পরে প্রশাসন সেখান থেকে অ্যাটেনশন ডাইভার্ট করানোর সব রকমের চেষ্টা করবে আমার কথা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে এই যে আজকে বাংলার মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসছে সমস্ত পার্টি নির্বিশেষে ধর্ম জাতি লিঙ্গ বর্ণ রং বয়স সমস্ত কিছু নির্বিশেষে যে বেরিয়ে এসছে এর প্রতিফল কি আমরা আসন্ন ভোটে দেখতে পাব নির্বাচনে আপনি একটা কথা বললেন তখন মানুষ যদি বলে নতুন জামাকাপড়ের সঙ্গে নতুন সরকার চাই ডেফিনেটলি সেটাই তো আস আলটিমেট হওয়া উচিত মানুষ যেভাবে বেরিয়ে এসছে এর প্রতিকার কি এর প্রতিকার মানুষ কি চাইছে পরিবর্তন পরিবর্তন মানুষ কি মানুষকে জিজ্ঞেস করতে হবে মানুষ কি প্রত্যাবর্তন চাইছে না মানুষ পরিবর্তন চাইছে মনে হচ্ছে কোনো ভাবে যে এই বিভিন্ন অঞ্চলে যেখানে ত্রাণ দুর্গত ত্রাণ নিয়ে যেতে হবে দুর্গতদের কাছে অথবা সত্যি যেমন অরিত্র বলছেন যাদের ব্যবসা সত্যি মার খেলো এবারে পূজতে তাদের সঙ্গে অভয়ের বিচারের দাবির কোনো বৈপরীত্য আছে কোনো দ্বন্দ্ব আছে কোনো শত্রুতা আছে মনে হচ্ছে শুনুন অভয়ার জাস্টিস অভয়ার বিচার চাই এটা তো একটা সারা ভারতবর্ষ নয় বিশ্বের দাবি উঠেছে সারা বিশ্বে দাবি উঠেছে সেখানে দাঁড়িয়ে থেকে এই বন্যা ত্রাণে যা গিয়ে সেখানে মানুষের পাশে দাঁড়ানো বা টিভিসি থেকে জল ছেড়েছে তার যে বিভিন্ন রকম ব্যাখ্যা দেওয়া হচ্ছে এগুলোর আমার মনে হয় কোনো জাস্টিফিকেশন নেই অভয়ার দাবি ইটস বাই ইটস সেলফ হ্যাজ বিকাম অ্যান ইন্টারন্যাশনাল ইস্যু সুতরাং এটাকে কোনো কিছু দিয়ে আপনি ঢাকতে পারবেন না এটাকে কোনো কিছু দিয়ে চাপা দেওয়া যাবে না ঢাকা এবং চাপার জন্য আনা হচ্ছে হ্যাঁ অবভিয়াসলি তাছাড়া কি আছে প্রশাসন আর কি চাইতে পারে আজকে ডিবিসি থেকে জল ছেড়েছে এটা কি নতুন এবছরই নতুন জল ছেড়েছে এর আগে কখনো আমাদের এখানে বন্যা হয়নি তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এই জাস্ট ভোটের আগে বিধানসভার আগে যে এত বড় বড় কথা ওখানকার সাংসদ বললো তাহলে সেগুলো কোথায় গেল আর সাংসদ কোথায় আমি মিন এই যে এত এইরকমভাবে যে বন্যা হচ্ছে মানুষের যে এইরকম দুর্গতি দুর্দশা সংসদ কি কি আমরা দেখতে পেয়েছি আমি দেখতে পাইনি আপনারা যদি দেখতে পেয়ে থাকেন বা বাংলার মানুষ যদি দেখতে পেয়ে থাকে সেটা আলাদা বাট আমি কিন্তু দেখতে পাইনি আমি সর্বক্ষণ টিভিতে চোখ রাখি সেখানে আমি দেখতে পাইনি তাহলে তারা কোথায় কোথায় তিনি তার তো এখন এখানে থাকার কথা কিন্তু তিনি তাকে দেখা যায়নি সুতরাং এই জিনিসটা কোনো নতুন নয় আর এই ডিবিসি থেকে জল ছেড়েছে বন্যা হয়েছে সেখানে পশ্চিম বাংলার প্রতিনিধিত্ব নেই সেখানে পশ্চিম বাংলার লোক নেই তাহলে তাহলে তাদের সঙ্গে কেন মুখ্যমন্ত্রী কথা বলছেন না মুখ্যমন্ত্রী জানতেন না যে এরকম ডিবিসি থেকে জল ছেড়ে এটা প্রত্যেক বছরেরই গল্প এ কি আজ এবার নতুন নাকি আমি অনির্বাণের কাছে আসবো অনির্বাণ এই যে বিপুল সংখ্যায় মানুষ হাঁটছেন মশাল হাতে যাদেরকে উৎসবে ফিরতে বলে আপাতত ব্যর্থ হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বন্যাত প্রাণের সঙ্গে ডাক্তারদের দাবি লড়িয়ে দেওয়ার চেষ্টা করে আপাতত ব্যর্থ হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ এই পুজোয় চায় নতুন জুতো নতুন জামা এই সমস্ত বলতে বলতে হঠাৎ করে যদি এদের মধ্যে কেউ বলে বাসেন পুজোয় চাই নতুন সরকার তো বসতেই পারেন ইচ্ছা প্রত্যেকের রয়েছে গণতন্ত্রের জায়গা যার যেটা মনে হবে সেটা তিনি বলবেন দেখুন এখানে ভারতবর্ষে এখনো পর্যন্ত যত চেষ্টায় ফ্যাজিসটা করে থাক এখনো অব্দি গলা টিপে সাধারণ মানুষ যেটা বলতে চাইবেন সেটা আটকে দিতে পারেনি কিছু জায়গায় তারা চেষ্টা করেছে ঠিকই কিন্তু আমাদের রাজ্যে বিশেষ করে রাজ্য সরকারের বিরুদ্ধে যখন ক্ষোভ প্রকাশের সময় এসছে লোকে ক্ষোভ প্রকাশ করেছে এখন আপনারা যেমন দেখাচ্ছেন সেখানেও অনেকে রাজ্য সরকারের বিরুদ্ধেই ক্ষোভ প্রকাশ করছে সেখানে আপনাদের যে এখন ওভারটাইম করার জায়গা এসে গেছে সেটাও আমরা বুঝতে পারছি কারণ রাজ্যে সরকারের বিরুদ্ধে যাবতীয় রাগ ক্ষোভ যত অভিযোগ সেটার একটা পর্ব মোটামুটি হয়ে গেছে এবার বিশেষ করে জুনিয়র ডাক্তাররা তারা দেখিয়ে দিচ্ছেন যে তীরটা ঘুরে গেছে সিবিআইয়ের দিকে অতএব সিবিআই কোন দপ্তর কোন মন্ত্রীর মন্ত্রকের অধীন কাদের সরকার এই সব প্রশ্ন এখন আসবেই এক মাসের বেশি তাদের কাছে তদন্ত ভার তারা শিয়ালদা কোর্টে যখন পেশ করছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডল যিনি পুলিশ তাকে কোর্ট যখন জিজ্ঞাসা করছে কি তথ্য প্রমাণ আছে সিবিআই আমতা আমতা করছে এই সবগুলো এখন উঠে আসবে এবার আপনাদের চেষ্টা করতে হবে সিবিআইকে কে বাঁচানোর টাইম করতে হবে এটা করতে গিয়ে সমস্যা কেন সেটা আপনারাই জানেন কেন করতে যে হচ্ছে সেটা

তৃণমূল কি ছলনার আপনাদের ভাষায় ছলের তার অবলম্বন করছেন সেটা আপনারা বলতেই পারেন সেটা করতে গিয়ে যখন লক্ষ লক্ষ মানুষ যে বন্যায় রীতিমতো কয়েকজনের প্রাণ চলে গেছে বাড়ি ভেসে গেছে সেটাকে আপনাদের প্রতিবেদন আপনিও চেষ্টা করছেন বন্যাটাও নাকি রাজনৈতিক

আমি মেনে নিচ্ছি কথা যদি এই বন্যার কারণে হচ্ছে না আপনার প্রিয় দলের যে রাজ্য দিচ্ছে না আমার কোনো প্রিয় দল নেই ক্ষয়ক্ষতি এর আগে আমার কোনো প্রিয় দল নেই আপনারা আছে আপনি একটা দলের মুখপাত্রের মতো কথা কথা বলতে আসেন এখানে বা সেই দলকে রিপ্রেজেন্ট করতে আসেন এখানে বা সেই দলের সমর্থক হিসেবে কথা বলতে পারেন আসেন আমার কোনো প্রিয় দল নেই আমার প্রিয় দল একটাই আমার প্রিয় পক্ষ একটাই মানুষের পক্ষ যারা মশাল হাতে হাঁটছে মানুষের পক্ষ হলে বন্যায় যারা ডুবছেন তাদেরকেও দেখা নিশ্চয়ই তাদেরকেও দেখা কালকে তো গতকালতে তাদের কথাই বললাম আরে বন্যার রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের দায় ছেড়ে ফেলেছে অনিবার প্লিজ আমি শুরু করবো শুভব্রতবাবু আপনার কাছ থেকে আমরা খুব ভালো করে জানি একটার সঙ্গে আটটার আসলে কোনো দ্বন্দ্ব নেই দ্রোহের উৎসবের সঙ্গে মানুষের বিচারের দাবিতে দ্বন্দ্ব থাকার কথা নয় বিশেষ করে দুর্গা যে পুজো উৎসব তো বটেই কিন্তু অসুর নিধনের বার্তা নিয়ে আসে সেখানে অভয়ার বিচারের দাবির সঙ্গে উৎসব শুরু করার সত্যি কোনো বৈপরীত্য প্রাণে দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বন্যার প্রাণ নিয়ে যাওয়া এবং অভয়ের বিচারের দাবি জানানো সত্যি কোনো বৈপরীত্য নেই কিন্তু এই বৈপরীত্যটা বারবার তৈরি করার চেষ্টা করা হচ্ছে করছে না রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার দল এটাই এসো ওটাই যেও না কিন্তু কোনো ছলা কলা কাজে লাগছে না কোনো ছল কাজে লাগছে না বাবু দেখো প্রত্যেকবার এই দুর্গা পুজো যখন আসে তখন আমরা আমরা তো এখন অনেক সিনিয়র হয়েছি আমাদের ডাক্তারি পেশাতে তারপরেও বিশ্বকর্মা পুজো চলে গেলেই বারবার জিজ্ঞেস করতে থাকি আচ্ছা তাহলে আমাদের কবে থেকে বন্ধ হচ্ছে আচ্ছা কদিন বন্ধ থাকবে মানে এটার মানে এই যে মনে মনে প্ল্যান হচ্ছে যে বন্ধু বান্ধবদের সঙ্গে তো বসতে হবে কবে আচ্ছা এই অষ্টমের অঞ্জলিটা কবে যেন এইবারে দেখো আর মাত্র কয়েকটা দিন পুজো আছে কিন্তু সেই পুজোর যে মুঠটা কোনো জায়গা থেকে যেন কিছুতেই সারা পাচ্ছে না এবং শুধু সেটা আমার একার কথা নয় আমরা ডাক্তার বন্ধুবান্ধবরা যখন নিজেদের মধ্যে আলোচনা করি আমাদের কাছে যে রুগীরা আসেন আমাদের যে হসপিটালের অন্যান্য যারা স্বাস্থ্যকর্মী রয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু এক ভাবমূর্তি এক কথাবার্তা এর অনেকটা কারণ হচ্ছে আরজিকরের যে আমরা অভয়াকা হারালাম তার যে একটা প্রভাব তার সঙ্গে রোদে তেতে জলে ভিজে এই যে জুনিয়র ছাত্রগুলো রাস্তায় বসে যে আন্দোলন করছে সেই আন্দোলনের একটা প্রভাব তার সঙ্গে সাধারণ নাগরিকদের এই যে রাত দখল বলো এই যে মোশাল মিছিল বলো এই যে পুরো একটা নাগরিকদের জাগরণ এই সব মিলে মনটা যেন কোথাও উৎসবে নেচে ওঠার জন্য সায় দিচ্ছে না দুর্গাপুজো মানে কিন্তু আমাদের জাতীয় উৎসব এটা আমাদের প্রধান উৎসব সারা বছর আমরা এই উৎসবের দিকে তাকিয়ে থাকি তার উপরে ধরো আবার একটা বন্যা এসে গেল যেভাবেই আমরা বলি না কেন বন্যাটা তো এসছে কিছু লোক তো দুর্গত তো মানে দেখো সবসময় শুধু খারাপ মানে কোনো যেন একটা বার্তা পাচ্ছি না যেখান থেকে মনটাকে বেশ সাজিয়ে গুছিয়ে নিয়ে আমরা একটা পুজোয় সামিল হব উৎসবে সামিল হব সব কিছু ভুলে যাব ভুলে এবারে দুর্গা পুজোয় চলে গেলাম মেতে উঠলাম সেই সারাটা কিন্তু ভেতর থেকে কখনো আমরা পাচ্ছি না এখন অবধি পাচ্ছি না আমি তো পাচ্ছি না এবং আমি অন্তত যাদের সঙ্গে কথা বলেছি তারা কেউই পাচ্ছে না ঠিক আমি